আসসালামু আলাইকুম বন্ধুরা, সৌদি আরবে অবস্থিত অবৈধ প্রবাসীদের জন্য কিন্তু বড় একটা সুযোগ চলে যাচ্ছে। হ্যাঁ, হয়তো ইতিমধ্যে অনেকেই জানছেন যে আপনারা এখন সহজে এক্সিট নিয়ে দেশে যেতে পারবেন। তো এই নিয়মগুলো একটু বুঝাই বলি, কারা সহজে যেতে পারবেন আবার আসতে পারবেন। আপনি সম্পূর্ণ ভিডিওটা দেখলে ভালো একটা ধারণা কিন্তু পাবেন। তো প্রথমত এক্সিট নেওয়ার ব্যাপার, অর্থাৎ দেশে যাওয়া কিন্তু এটা সব সময় ছিল, চলমান আছে, কোনোভাবেই বাধা ছিল না। আপনি মুক্ত মামলার মাধ্যমে অথবা এম্বাসি অথবা কারো মাধ্যমে যে কোনো সময় আগেও দেশে যাইতে পারতেন, এখনও ওই সুযোগটা আছে। তবে এখন স্পেশালি কাজগুলো করতেছে, অর্থাৎ আবেদন করলেই দ্রুত আপনাকে এক্সিট দিয়ে দিতেছে। যদি আপনার শুধু আকামা এক্সপায়ার হয় তাহলে আপনার কিন্তু এক্সিটটা 10 থেকে 12 দিনের মধ্যে হয়ে যায়, হয়তো অনেক সময় 15 দিন লাগে, এতদিন লাগেও না এখন। অর্থাৎ আপনি এখন দেখতেছেন আগস্টের লাস্ট সময়টা, সামনে গিয়ে কি হবে, সেপ্টেম্বরে থাকবে কিনা সুযোগ আমরা কিন্তু জানি না, কিন্তু আগস্টের লাস্ট সপ্তাহ এখনো পর্যন্ত চলমান এই সুযোগটা আছে। আপনার যদি আকামা এক্সপায়ার থাকে, শুধু আকামা এক্সপায়ার হয়, অন্য কোনো সমস্যা না, আপনি যে কারো মাধ্যমে অবশ্যই কাজগুলো যে কোনো একটা খেদমা মুক্তবের মাধ্যমে করাতে হবে। আপনি নিজে আবেদন করলে সময়টা একটু বেশি লাগবে। কারণ কি, কারণটা ভিডিওতে স্পষ্ট না বললে আপনার বুঝে নেবেন, কারণ এখানে টাকা পয়সার কিছু লেনদেন হয়, সেক্ষেত্রে কারোর মাধ্যমে করলে দ্রুত আপনাকে কাজটা করে দিবে। এই একটা পয়েন্ট। এখন আপনার যদি আকামা এক্সপায়ার হয়, আপনি কারোর মাধ্যমে এক্সিট আবেদন করলেন। আরও সব থেকে বড় সুখবর হইলো, মিলগি যাদের, অর্থাৎ রোকসা আমেল খরচ নেহায় যাদের ছিল, তারা এখন দেশে গিয়ে সহজে আবার আসতে পারবেন নতুন বিষয় দিয়া। যদিও এই কাজটা আগে হয়তো, আগে করতে অনেক সময় লাগতো, অনেক বেশি খরচ হইতো। এখন আপনি আগের তুলনায় কম খরচে কম সময়ের মধ্যে এক্সিট নিয়ে দেশে চলে যেতে পারবেন। এরপরে আপনার যদি ফাইনাল এক্সিট এক্সপায়ার হয়, ফাইনাল এক্সিট যাদের এক্সপায়ার হয়ে গেছে দেশে যেতে পারেন না, তারাও কিন্তু এই সুবিধাটা এখন নিতে পারবেন। যদিও আপনি আগেও এই সুবিধা নিতে পারতেন, দেশে যেতে পারতেন, আসতে পারতেন না। তবে 2025 সাল থেকে একটা সুযোগ দেওয়া হয়েছে, যেটা আপনি মুক্ত মামল সিস্টেম থেকে এক্সিট নিয়ে দেশে গিয়ে আবার আসতে পারবেন। অর্থাৎ এটা কিন্তু বিশাল একটা সুযোগ এখন চলতেছে। ফাইনাল এক্সিট পার হয়ে গেলে আমাদেরকে কিন্তু মোখালেফ ঘোষণা করে, অপরাধী হিসেবে ঘোষণা করে, কিন্তু তারপরে এখন সুযোগ দিছে আমি দেশে গিয়ে আবার নতুন বিষয় দিয়ে আসতে পারবো। আশা করি বিষয়গুলো স্পষ্ট বুঝছেন। যদি আকাম এক্সপায়ার হয় উনি, আর যদি রোকসামেল খরচ নেওয়া হয় তিনিও যেতে পারবেন। ফাইনাল এক্সিট এক্সপায়ার হয়ে গেছে, যাওয়া যাতে এক্সিটটা, উনিও দেশে গিয়ে আসার মতো সিস্টেম আছে বর্তমান সময়, এবং দ্রুত সময় কাজগুলো হইতেছে। তো এখন অবশ্যই আপনি এই সুযোগটা গ্রহণ করা উচিত। আমার মতে এগুলা অবশ্যই এই সুযোগটা গ্রহণ করা উচিত। তবে এখানে অনেক ধরনের প্রশ্ন আসে যে ভাই আমি তো নতুন আসছি, আমি এখনই যাবো কিনা। দেখেন, আপনি যদি নতুন আসেন, আপনার ঋণ থাকে, আপনি তো এখন চাইলে দেশে যাইতে পারবেন না। আপনাদের জন্য পরামর্শ থাকবে, যদি আপনার কাজ থাকে, বেতন ঠিক মতো দেয় তাহলে কাজ করেন, বেতন নেন, কোনো এক সময় আবার সুযোগ দিলে তখন চলে যান। তবে একটু সেভে থাকবেন, পুলিশে পরবর্তীতে ধরলে হয়তো আটক করে দেশে পাঠিয়ে দিলে কখনো আসতে পারবেন না, এই কারণে একটু সেভে থাকবেন। এর পাশাপাশি আরো প্রশ্ন আসে, ভাই যদি মামলা থাকে বা আমার নামে জরিমানা থাকে আমি কি যাইতে পারবো কিনা। দেখেন, জরিমানার মামলার মধ্যে পার্থক্য আছে। হইতে পারে কারোর সাথে আমার নাফিদে একটা চুক্তি হয়েছে 5,000 10,000 রিয়ালের, আমার ইচ্ছা হোক অনিচ্ছা হোক, এই চুক্তিটার একটা মেয়াদ অনেক সময় থাকে, সরাসরি কিন্তু মামলাতে যায় না, মেয়াদ আছে, চুক্তি আছে, ওই অবস্থায় আমি কিন্তু দেশে চলে যেতে পারবো। আসলে যাওয়া যায়, অনেকে বলে যে যাওয়া যায় না, কিন্তু আপনি চেষ্টা করলে যাইতে পারবো। আর যদি এটা বন্ড ইস্যু হয়ে যায়, মামলা পর্যন্ত চলে যায়, তখন কিন্তু প্রথমে আপনার ট্রাভেল রেস্ট্রিকশন চলে আসবে। ট্রাভেল রেস্ট্রিকশন হয়ে গেলে আকামা থাক না থাক আপনি কিন্তু কখনোই দেশে যাইতে পারবেন না এই মামলা সমাধান করার আগে। এটা গেল জরিমানার কথা। এখন মামলা তো আসলে অনেক ধরনের মামলা হতে পারে, মাতলুব মামলা বা ফৌজদারি মামলা হতে পারে। এখন কোন ধরনের মামলা, আপনি কোন অবস্থায় আছে, এটা হচ্ছে মেন কথা। আপনি যদি দেশে যাওয়ার মতো অবস্থায় থাকেন চলে যাবেন, আর যদি না হয় যে আপনার ট্রাভেল রেস্ট্রিকশন আছে অথবা আদালত থেকে আপনাকে তারিখ দেওয়া হয়েছে, সেক্ষেত্রে তো আপনি অবশ্যই মামলা সমাধান করে দেশে যাইতে হবে। এই বিষয়গুলো একটু খেয়াল রাখবেন। এর পাশাপাশি অনেকে প্রশ্ন করে, আমি কারো নামে মামলা করছি, আমি কি দেশে যেতে পারবো কিনা? দেখেন, আপনি যদি কারো নামে চুক্তি বা কোম্পানির নামে মামলা করেন, টাকার মামলা তো একটা হিসাব, এমনিতে কোনো মামলা করলে অবশ্যই আপনি ফাইনাল এক্সিটে যাইতে পারবেন, আপনি শুধুমাত্র ছুটি নিয়ে যেতে পারবেন। এই বিষয়টা খেয়াল রাখতে হবে। ফাইনাল এক্সিটে যাওয়ার আগে অবশ্যই আপনি এই মামলাটা সমাধান করে যেতে হবে, এরপরে ফাইনাল এক্সিট একবারে চলে যেতে পারবেন। আর ছুটিতে অবশ্যই আপনি যেতে পারবেন। অনেকে আবার বলে যে আমার নামে রাউটার আছে, রাউটারের চুক্তি আছে, আমি পারবো কিনা? রাউটার যদি নতুন হয়, রাউটার প্রথমত নিলে কিন্তু সরাসরি আমাদের নামে মামলা দেয় না, এটা কিন্তু একটা সময় থাকে, এই সময় পার হইলে তখনই আমাদের নামে মামলাটা হয়। যদি নতুন রাউটার কিনছেন কয়েক মাস হয়েছে, সেক্ষেত্রে আপনি এক্সিটে যেতে পারবেন, কোনো সমস্যা নাই। আর যদি রাউটার আপনি দীর্ঘদিন ব্যবহার করছেন, হঠাৎ বন্ধ করে দিয়েছেন, বিল পরিশোধ করেন নাই, কোম্পানি থেকে আপনার কল দিছে ধরেন নাই, পরবর্তীতে এটা বন্ড ইস্যু করে মামলা করছে, সেক্ষেত্রে আপনি এক্সিটে কখনোই যেতে পারবেন না। তো বিষয়গুলো আশা করি বুঝতে পারছেন। এই সুযোগটা সবারই গ্রহণ করা উচিত, কারণ সবসময় এই ধরনের কাজগুলো দ্রুত হয় না। এখন যেরকম এত দ্রুত হইতেছে, অল্প সময়ের মধ্যে কম খরচে আপনি নিতে পারবেন। যাদের হুরুব আছে, হুরুবের বিষয়গুলো বলি। দেখেন, অটো হুরুব হোক অথবা আগের নিয়মের হুরুব হোক, হুরুবওয়ালারা দেশে তো যাইতে পারবেন, কিন্তু আপনি আসতে পারবেন না। দেশে যখন তখনই যাইতে পারবেন হুরুব থাকলে, আর পুনরায় আসতে পারবেন না। পুনরায় শুধুমাত্র আকামা এক্সপায়ার, রোকসামেল খরচ দেখাইছিল, অথবা আকামা আপনার এই ছিল, জাওয়াজাতে এক্সিট ছিল, এক্সপায়ার হয়ে গেছে, এই সমস্ত লোক দেশে গিয়ে আবার আসার মতো এখন সিস্টেম আছে ইনশাল্লাহ। এই সুযোগটা গ্রহণ করবেন, আমি আশা করি এটাই। তো ভিডিওটা শেয়ার করে দিবেন, আর যারা কন্ট্যাক্ট করতে চান ফেসবুকে মেসেজ দিবেন। এই নিউজটা ফেসবুকে অনেক লেখালেখি করছি, ভাবলাম যে একটা ভিডিও আকারে আপনাদেরকে জানাই দিই। ভিডিওতে লাইক দিয়ে দিবেন। দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।